প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমের তৃতীয় পর্ব। আজকে আপনারারে দেখাইমু রাধাকুণ্ড যাওয়ার যে রাস্তা, এটা হলো রাধাকুণ্ড যাওয়ার রাস্তা। যদিও এটা বন্ধ থাকে, উৎসব আদি, উৎসব যখন হয়, অনুষ্ঠান যখন হয়, তখন এই গেট থেকে জল ভরা হয় যখন, তখন এই গেটটা খোলা হয়। তো যাই হোক, আমরা ভিতরে গেছি গিয়া, এবং এটা হলো গিয়া দোল পূজার আগে দোল পূর্ণিমার যেটা মন্দির, যেটা সেই মন্দির। এবং এখানে দোল পূর্ণিমার সময় এই রাধাকুণ্ডর ফারো যেটা দোল উৎসব যখন হয়, তখন এটা দোল পূর্ণিমার সময় এটা <clears throat> দোল পূজা, দোল পূর্ণিমা হয়। তো সেই দৃশ্যটা আমরা তুলে ধরার চেষ্টা করি। খুব সুন্দরভাবে সাজাইয়া তোলা হয়েছে মণ্ডপটা। যদিও ক্যামেরা কতটুকু আমরা দেখাইতাম পারি আর কি না। <clears throat> যাই হোক, এটা হইল গিয়া। আর এইটা হইল গিয়া রাধাকুণ্ড, যেটা বারইগ্রাম প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামী জিউর মন্দিরের ঠিক পিছনে যেটা রাধাকুণ্ড আছে, সেই রাধাকুণ্ড। এখানে নিয়ম কানুন আছে, <clears throat> লামা নিষেধ বা এখান থেকে স্নান সেই। আর এই লগে রাধাকুণ্ড, রাধাকুণ্ডের মধ্যে অনেক বড় বড় মাছ আছে, যে মাছগুলা এখানে প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ মন্দিরও যারা ভক্তবৃন্দ বা যারা আইন শিষ্য এরা তারপরে রাধাকুণ্ড গিয়া এখানে মুড়ি, সয়াবিন এগুলা জিনিস মাছরে দেওয়া, সেই মাছের দৃশ্যটা আমরা দেখাইবার চেষ্টা করি। আর এবং সেই রাধাকুণ্ড অনেক বড় এবং এখানে সিঁড়ি আছে এবং গেটও লাগাইল আছে। আর এই দেখুন মাছগুলা, সেই মাছের দৃশ্যটা। এখানে অনেক মানুষ আইছেন, আইয়া এখানে সয়াবিন এবং মাছ দিরা, মাছের খানি দিরা, সেই দৃশ্যটা আমরা তুলে ধরার চেষ্টা করার। এই দেখুন, এটা পুরাটা এই সাইডটা বাউন্ডারি, এই গার্ড দিয়া বানাইলে এবং খুব সুন্দর জায়গাটা। এটা হইলো <clears throat> রাধাকুণ্ড, একদম সামনে দিয়ে গ্রিল দেওয়া আছে। আর উপরে দেখুন, এই দেখুন একটা ব্যারিকেডের মধ্যে দেওয়া আছে, এটা হলো ফুলের গাছ। আর এইখানে হলো বৃন্দা দেবীর অর্থাৎ তুলসী গাছের <clears throat> এখানে স্নান করিয়া আইয়া ওইখানে পূজা দেন। আর সেই দৃশ্যটা আমরা তুলে ধরার চেষ্টা। পিছনে এটা হলো রাধারমণের মন্দিরের ঠিক পিছনে হইল গা মন্দির রাধাকুণ্ড। আর এই জায়গাটা হইল গা, এখানে ক্ষেত হয় আর কি, সবজি ক্ষেত যেটা করেন আশ্রমের থেকে <clears throat> ক্ষেত করা হয়। আর সেই জায়গাটা আমরা দেখাইবার চেষ্টা করলাম। আর এই লগে পুরা জায়গাটা খুব সুন্দর, আশ্রমের পিছনটা যারা যারা জানেন খুব সুন্দর আগে ফটো তোলা যায়। আর এই লগে প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ মন্দিরের পিছন দিকে। যাই হোক, আপনারারে দেখাইলাম। আর এই যে সাইডটা, এইদিকে গিয়া মেন গেটটা বন্ধ থাকে, এদিকে যারা আওয়া যাওয়া করেন আর কি রাধাকুণ্ড যাইতে হইলে, সেই দৃশ্যটা আমরা তুলে ধরার চেষ্টা করলাম। এখানে গিয়া সোজা গিয়া বাইরে গেলাম, আর ডাইন দিকে বাম দিকে যদি যাই গিয়া গেলাম গিয়া গোপাল মণ্ডপের দিকে। আর এদিকে বাইরে এলে প্রভু শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির মান্ডব এবং দুর্গা মণ্ডপের ঠিক পিছন দিকে ভিতরের দিকে যে গল্লিটা যেটা গেছে, এই গল্লি দিয়ে গিয়া সামনে গিয়া বাইরে যায়, সেই দৃশ্যটা আমরা তুলিয়া ধরলাম। তো <clears throat> যাই হোক, কিরম লাগলো আপনারা জানাইবা। প্রভু শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমে পাট পাট করে আমরা দেখাইবার চেষ্টা করি।